মিয়াজিকি আম। এটা আসলে দেখতে যেমন সুন্দর, ভিতরও খেতেও কিন্তু সেম সুন্দর। এবং এইবার দেখেন কি চমৎকার কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক সুন্দর। এটা লাল টুকটুকে গোল আকৃতির এবং এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি আমের বাগানে এবং বর্তমানে যে আম গাছের গোড়ায় আমরা বসে আছি এটা হচ্ছে যে বিশ্বের বিখ্যাত সূর্যের ডিম আম, এটাকে অনেকে মিয়াজিকি আম বলে চিনে। তো বর্তমানে আমরা আজকে মিয়াজিকি আম গাছের গোড়ায় বসে আছি এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা আমগুলোতে ব্যাগিং করে দিয়েছি। আসলে প্রথমেই আমরা একটু পরিচর্যার বিষয়তে আসি, আজকে ভিডিওটা অন্যরকম হবে। কেন ব্যাগিং করবেন, ব্যাগিং করার কারণটা কি? দেখেন, যখন আপনি ব্যাগিং করবেন আমগুলোর সব থেকে মূলত যেটার জন্য আমগুলো নষ্ট হয় সেটা হচ্ছে যে ফল ছিদ্রকারী যে পোকাগুলো, সেটা যেটা আপনার আমে বসে আমে এখানে ঠোক দিবে, পোকা হয়ে যাবে এবং আমটা কিন্তু পুরো ড্যামেজ হয়ে যাবে। যার কারণে কিন্তু আমে এইভাবে ব্যাগিং দিলে ওই ধরনের পোকাগুলো কিন্তু আপনাকে আক্রমণ করতে পারবে না। পাশাপাশি অনেকেই কিন্তু মেডিসিন ইউজ করেন পোকা যাতে না লাগে। যখন আপনি আমে ব্যাগিংটা আপনি আমে মারবেন তখন কিন্তু মেডিসিন দেওয়া লাগবে না, যার কারণে কিন্তু আপনার আমটা প্রাকৃতিকভাবে থাকবে, কালারটা প্রাকৃতিকভাবে আসবে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিয়াজিকি আম, প্রচুর পরিমাণে কিন্তু আম ধরছিল। আমরা কিন্তু আসলে শেষ পর্যায়ে আছি এখন। আর এখানে আমি একটা আম যদি একটু কেটে দেখাই, এই যে এই আমটা পেকে গেছে, একটু বসে আমরা একটা প্যাকেটের ভিতর খুলি। আলহামদুলিল্লাহ। আসলে দর্শক কাছে নিয়ে কিন্তু দেখাই মিয়াজিকি আম, এটা আসলে দেখতে যেমন সুন্দর, ভিতরও খেতেও কিন্তু সেম সুন্দর। দেখেন কত সুন্দরের কালারটা, কত সুন্দরের কালারটা দেখেন, খুবই সুন্দর কালার। এবং এটা কিন্তু বাজারে এটা যদি চাহিদা বলি, প্রচুর পরিমাণে চাহিদা আছে। তো এই আমটা এখন একটু কেটে দেখি যে বাইরের কালার এবং ভিতরের কালার কেমন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভিতরের কালার কিন্তু পুরো একেবারে লাল টুকটুকে, একেবারে লাল এবং রসে ভরপুর। যদি একটু আমি আমটা এখানে কাটি, দেখতে পাচ্ছেন আমটা কিন্তু আমি কাটতেছি এবং এইবার দেখেন কি চমৎকার কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক সুন্দর। এবং যদি আমি আটি বলি, আটি কিন্তু একেবারেই পাতলা এবং চিকন, সরু কিন্তু আটিটা। এবং আমের যে শ্বাসটাই কিন্তু অনেক বেটার। যদি এখান থেকে একটু এই যে দেখেন কি পরিমাণে রস। এবং আর একটা সব থেকে ইন্টারেস্টিং বিষয় সেটা হলো এই আমে কোনো আঁশ থাকে না, কোনো আঁশ নাই, একদম আঁশবিহীন কিন্তু এই আমটা। দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু আমের যে বাকল আছে, বাকল থেকে কিন্তু যদি হাত দিয়ে যদি এভাবে তুলি তো সুন্দরভাবে কিন্তু আমার আমটা হাতে চলে এসেছে। একটু খেয়ে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক মিষ্টি, রসালো। এবং সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে এই আমগুলোতে কোনো প্রকার আঁশ হয় না, যার কারণে ছোট থেকে শুরু করে বড় বৃদ্ধ মানুষ তারাও কিন্তু এই আমটা পছন্দ করে এবং খেতে পারবে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের আম গাছ আপনাদের বাড়ির আঙিনাতে বা ছাদ বাগানে রোপণ করতে পারেন। চলেন আরো কিছু গাছ আমরা ঘুরে দেখি। মাশাআল্লাহ, এটা সেই অরিজিনাল মধু। আরে আল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, একেবারে কিন্তু গাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং গাছে কিন্তু ধরে আছে। এই বোটা সহ যদি আমি আমটা এখান থেকে ছিঁড়ি তাহলে এইবারটা এর আসল মজাটা বোঝা যাবে। একেবারে বোটা সহ কিন্তু আম আমার হাতের উপরে ঝুলতেছে, লাল টুকটুকে গোল আকৃতির, এবং এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। এটা কিন্তু পুরোপুরি ম্যাচুইট হয়ে গেছে, তবে এখনো কিন্তু পুরোপুরি পাকে নাই, যার কারণে কিন্তু বোটাটা যেটা দেখালাম, বোটাটা কিন্তু অনেক শক্ত, পাকলে কিন্তু এখানে টিপ খেত, তারপরেও হালকা টিপ খাচ্ছে। তো আমরা এই আমটার বৈশিষ্ট্য একটু বলি। এটা হচ্ছে আমেরিকান রেড পালমার এবং এটা কিন্তু আকৃতিতে একটু গোল হয় এবং গাছ মাঝারি আকৃতির হয় এবং বাংলাদেশের সকল আবহাওয়ায় সকল মাটিতে কিন্তু এই আমটা ফল দিবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধরে আছে আরো কিছু আম এবং উপরের দিকে ধরে আছে। এখানে একটা আছে, এটাও মনে হয় পেকে গেছে, আমি দেখি একটু এটা কেমন কালার। আলহামদুলিল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ, আর কি লাগে। বাংলাদেশের মাটিতে বিদেশি জাতের আম কিন্তু ফলেছে এবং আলহামদুলিল্লাহ অনেক বড় ম্যাসুইট এবং কালারটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু একেবারে অর্গানিক প্রোডাক্ট, কারণ এখানে কিন্তু কোনো প্রকার কেমিক্যাল এখনো পর্যন্ত আমরা ইউজ করিনি, প্যাকেট করে দিয়েছি, যার কারণে কিন্তু অর্গানিক ভাবেই কিন্তু বেড়ে উঠতেছে, কোনো প্রকার মেডিসিন ব্যবহার করা লাগে নাই। তো এই জাতগুলো কিন্তু আপনারা যারা ছাদ বাগান করেন ছাদ বাগানে চাষ করতে পারবেন। এবং আপনারা জানেন যে ভাই ভাই নার্সারি বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু এই ধরনের বিশেষ অরিজিনাল কলমের চারা কিন্তু সাপ্লাই দিয়ে থাকে বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, এবং আপনি হোম ডেলিভারি নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আরো অনেক প্রজাতির আম আছে, একটা ভিডিওর ভিতরে প্রত্যেকটা জাতের বৈশিষ্ট্য এবং গুণাগুণ বললে অনেক বড় হয়ে যাবেন, পরবর্তীতে আপনারা ভিডিওটি দেখবেন না। এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, যেটা কিন্তু গোল আকৃতির আম হয়। এবং আরেকটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে সূর্যের ডিম বা মিয়াজিকি, সেটা কিন্তু হালকা একটু লম্বা আকৃতির হয় এবং প্রত্যেকটা আমই কিন্তু অনেক সুস্বাদু, মিষ্টি এবং আঁশবিহীন। তো আপনারা চাইলে এরকমের সুন্দর সুন্দর বিদেশি জাতের আম আপনার ছাদ বাগানে এবং বাড়ির আঙিনাতে অবশ্যই চাষ করতে পারেন এবং আপনি নিজের বাগান থেকে নিজে ছিঁড়ে ফ্রেশ ফল নিজে খাবেন ইনশাআল্লাহ। অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করুন, নিজের ফল নিজে খান। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জাত নিয়ে আপনাদের সামনে। Sakib Krishi tv YouTube চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।